আরিফ, তুমি কি দেখেছো ঝোপঝাড়ে যেন কেউ দাঁড়িয়ে আছে?
চুপ করো, আমি ছবি তুলছি। হয়তো শুধু আলো আর ছায়া, ভয় পাওয়ার কিছু নেই। তারা বাড়ির ভেতর ঢোকার সাথে সাথেই একটি ঠান্ডা বাতাস ভেতরে ঢুকে তাদের হাড় কাঁপাচ্ছে। হঠাৎ মেহজাবিন, গ্রামের রহস্যময়ী মহিলা, ছায়ার মতো সামনে উপস্থিত হয়। তার চোখ অদ্ভুতভাবে জ্বলছে আর মুখে অদ্ভুত হাসি।
তোমরা কে, যারা আমার রাতের শান্তি ভাঙতে এসেছো? ফিরে যাও, না হলে।
ও, তুমি কি ডাকিনি?
ডাকিনি, তুমি বুঝলে না। ডাকিনি শুধু গল্প নয়, এটি আমার ছায়া। যারা আমাকে চায় না তারা হারায়, যারা কাছে আসে তারা আর ফেরে না।
আরিফ।